নমস্কার বন্ধুরা। বন্ধুরা, এই পৃথিবীতে তো কারণ ছাড়া একটা গাছের পাতাও হেলে না। তাই এই পৃথিবীতে যখন আমাদের সব কিছুই ভগবানের দেওয়া, তাই তার প্রতি একটু ভরসা রাখুন না। তাই আপনার জীবনে যদি কিছু ঘটে থাকে সেটাও ভালোর জন্যই হয়েছে, যেটা হচ্ছে সেটাও ভালোর জন্যই হচ্ছে, এবং ভবিষ্যতে যেটা হবে সেটাও ভালোর জন্যই হবে। আপনার কেউ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার কোনো কারণে কোনো জব থেকে আপনি রিফিউজড হয়েছেন বা জব থেকে আপনাকে বিতাড়িত করা হয়েছে, হতে পারে আপনার কোনো বন্ধুত্ব ভেঙে গেছে, যাই কিছু হয়ে থাক না কেন, বা এখন এই মুহূর্তে আপনার সাথে যা হচ্ছে সব কিছু আপনার ভালোর জন্যই হচ্ছে। কোনো কিছু কারণ ছাড়া হয় না এই পৃথিবীতে বন্ধুরা। তাই একটু ভরসা রাখুন না ওপরওয়ালার ওপর। ওপরওয়ালার ওপর ভরসা রাখলে আর যাই হোক আপনার ক্ষতি হবে না। তাই যখন আপনি দেখছেন আপনার নিজের মতো করে কোনো কিছু হচ্ছে না, তখন বুঝবেন ওপরে তিনি এসব করাচ্ছেন। তিনি যখন করাবেন তখন সব কিছু ভালোর জন্যই করাবেন। তাই যা হয় ভালোর জন্যই হয় বন্ধুরা। নমস্কার।